আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। মসজিদের ধুলাবালি, অযোগ্য ইট, অর্থাৎ যেগুলো ব্যবহার করা হয় না, অব্যবহার ইট অথবা সুরখি, এইগুলো কি রাস্তার মধ্যে ফেলা যাবে? এবং এইগুলি কোন জায়গায় ফেলতে হবে আমরা অনেকে জানি না, আসুন একটু বলে দিই। জি, মসজিদের ইট, অযোগ্য ইট, অব্যবহার ইট, সুরকি, ধুলাবালি, এইগুলি একটি গর্তের মধ্যে আপনাকে ফেলতে হবে। তবে হ্যাঁ, কোনো অপবিত্র জায়গায়, নাপাক জায়গায় এইগুলি ফেললে হবে না, না জায়েজ। তবে আপনি রাস্তার মধ্যে এইগুলি অর্থাৎ অব্যবহার ইট, সুরকি, ধুলাবালি এইগুলো রাস্তার মধ্যে ফেলতে পারেন, জায়েজ তখন হবে যদি আপনি যে রাস্তার মধ্যে ফেলবেন সে রাস্তাটাকে একটু গভীরভাবে বেশি করে গর্ত করতে হবে, করে সেই নিচে মসজিদের সুরকি ফেলবেন এবং তার উপরে বেশি করে মোটা করে আপনাকে মাটি ইট দিয়ে গেঁথে দিতে হবে, তবেই জায়েজ হবে, তারা তার আগে জায়েজ হবে না।